আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং ইতিহাসের সবচেয়ে বড় অফার থাকবে আগামীকাল আমাদের ছয়শো পঞ্চাশ টাকার ছয়শো পঞ্চাশ টাকার সামনের দুইটা শোরুমে, যেটা আগামীকালকে থাকবে ঈদের শুভেচ্ছা একটা অফার, যেগুলা দামি দামি ড্রেস যেগুলা দামি দামি ড্রেস বারোশো, চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো টাকার ড্রেস থাকবে এই শোরুমটার মধ্যে। আগামীকালকের জন্য সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত যে কালেকশনই নেবেন আপনারা, সব ড্রেসের প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসের আমাদের এই শোরুমটার মধ্যে যে ড্রেসগুলো দেখছেন সবগুলা ড্রেসের প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। যেটা নেবেন পাঁচশো পঞ্চাশ। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন আদিলন, আদিলনও থাকবে পাঁচশো পঞ্চাশ। এখানে প্রত্যেকটা র বাই রো সেট আপ করা আছে। এখানে মার্শালের ড্রেসগুলো পাবেন, যেগুলো চোদ্দোশো পনেরোশো টাকার মার্শালের ড্রেস, চোদ্দোশো পনেরোশো টাকার মার্শালের ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায়। এখানে সব দামি দামি ড্রেস দেখেন, গঙ্গার ড্রেস, এটা হচ্ছে গঙ্গার ড্রেস, এটা ষোলোশো টাকার একটা ড্রেস, এটা ষোলোশো টাকার একটা ড্রেস আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটা আগামীকালকের জন্য অফার। এই অফারটা আগামীকালকের জন্য, যারা ঈদের এই অফারটা নিতে চান আগামীকাল কেউ মিস করবেন না, শোরুমে চলে আসবেন আমাদের ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং চারতলার ছয়শো পঞ্চাশ টাকার সামনের দুইটা শোরুম আগামীকাল সকাল দশটা থেকে সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য। সব ধরনের কালেকশনের মধ্যে দেখেন ক্যাটালগের এই ড্রেসগুলো, এগুলো সব দামি দামি ড্রেস, এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আগামীকাল সারাদিনই অফার থাকবে আপনাদের জন্য, আগামীকাল সারাদিনই অফার থাকবে। শুধুমাত্র আমাদের কিন্তু এই পাঁচশো পঞ্চাশ টাকা অফার না, আগামীকাল আরও পাবেন, আগামীকাল আরও থাকবে চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকার অফার। আমাদের এই শোরুমটার মধ্যে যত কালেকশন আছে এই শোরুমটার সব কালেকশনের প্রাইস থাকবে মাত্র চারশো টাকায়, অনলি ফোর হান্ড্রেডে থাকবে এই শোরুমটার মধ্যে প্রত্যেকটা ড্রেস মাত্র চারশো, চারশো এবং পাঁচশো পঞ্চাশ টাকার। আগামীকাল একটা ইতিহাস রেকর্ড করা ঈদের অগ্রিম অফার এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা একটা থাকবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য। ঈদ সালামি থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন, সকাল দশটার মধ্যে আমাদের শোরুম প্রপারলি রেডি, রাত একটা পর্যন্ত থাকবে আমাদের এই অফারগুলা পাঁচশো পঞ্চাশ এবং চারশো। আপনাদের যাতে কোনো প্রবলেম না হয় এটার জন্য আমাদের দুইটা শোরুম প্রাইসে আলাদা করা। এই এই শোরুমের যত কালেকশন সব কালেকশন থাকবে পাঁচশো পঞ্চাশ এবং আমাদের ওই শোরুমটার মধ্যে যত কালেকশন এই শোরুমের প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এবং আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার শোরুম কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, আপনারা খুবই কমফোর্টলি ভাবে আগামীকাল ঈদের কেনাকাটাটা করতে পারবেন। তো যারা কেনাকাটা করতে আসবেন সবাইকে আমন্ত্রণ আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যারা ঢাকার মধ্যে আছেন শোরুমে চলে আসেন, ঢাকার বাইরে কিন্তু ম্যাক্সিমাম পার্সেল এখন কুরিয়ার বন্ধ। যারা ঢাকার মধ্যে আছেন তারা হয়তো বা আগামীকাল বা পরশু পর্যন্ত আপনারা অনলাইনে নিতে পারবেন। আদারওয়াইজ যারা ঢাকার মধ্যে আছেন আগামীকাল শোরুমে চলে আসেন, সারাদিন এই অফারগুলো আপনারা নিয়ে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।